ব্রিগেডের ময়দানে জনগর্জন সভা। এই জনগর্জন সভায় সকাল থেকে আমরা রয়েছি আর বিভিন্ন ধরনের ব্যতিক্রমী ছবি ধরা পড়ছে। ঠিক সেই রকমই ব্যতিক্রমী একটি মুহূর্ত আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। আমি আমাদের সঙ্গে পেয়ে গেছি এমনই একজন কর্মী সমর্থক যিনি বিশেষভাবে সক্ষম, তার সঙ্গে কথা বলে নেব। আপনার নাম?
নাজির আলম।
কোথা থেকে এসেছেন?
চোপড়া ব্লক থেকে এসেছি।
কখন এসেছেন?
কালকে এসেছি, আজকে নামলাম।
কোথায় ছিলেন?
এই ট্রেনে ছিলাম রাত্রে, সকালে নামলাম।
আচ্ছা, কি বলবেন আজকের এই সভা নিয়ে?
আমি বলতে চাই যে দিদিকে যে একটা কোনো ব্যবসার লাইন করে জেনে দেয়, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, আজকে দিদি কি বলবেন, কি আশা করে এসেছেন?
যে আশা করে আসি যে মন বড় করবো, ও আমাকে কিছু সাহায্য করবে, কিছু দিবে, ওই জন্য আশা করে আসছি।
তাহলে বুঝতেই পারছেন দিদির প্রতি একরাশ আশা নিয়েই কিন্তু সুদূর কোথা থেকে এসেছেন?
চোপড়া ব্লক থেকে।
সুদূর চোপড়া ব্লক থেকে ছুটে এসেছেন, রাত্রে ট্রেন জার্নি করে ছুটে এসেছেন। ইনি বিশেষভাবে সক্ষম একজন কর্মী সমর্থক। আর কিছু বলবেন?
আমি একটা কোনো কিছু ব্যবসার লাইন করতে চাই, আমার দিদি যেন দেয় আমাকে, দিদি যেন রক্ষা করে আমাকে, এটাই আমার ধন্যবাদ। মামাটির মানুষ জিন্দাবাদ।
একেবারেই একটা ব্যতিক্রমী ছবি এই ব্রিগেডের ময়দানে। দিদির কাছে দিদি যেন রক্ষা করেন, দিদি যেন একটা কিছু ব্যবস্থা করে দেন, এই আশাতে, এই আর্জি নিয়ে এই ব্রিগেডের ময়দানে সারা রাত জেগে, সারা রাত ট্রেন জার্নি করে ছুটে এসেছেন এই বিশেষভাবে সক্ষম কর্মী। আরও এরকমই ব্যতিক্রমী ছবি আপনাদের দেখাতে থাকবো সারাদিন। আজকে আমরা এই ব্রিগেড ময়দান থেকে লাইভ থাকবো, তাই নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।